আজকে দুঃখের সাথে বেদনার সাথে কিছু কথা আপনাদের কাছে শেয়ার করি, শ্বশুরবাড়ির কথা। যে আমার দশ সালে বিয়ে হয়েছে, তখন আমার বয়সও খুব কম ছিল, খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল। তো আমি ওইখানে যাওয়ার পর আমার ওই বাড়িতে কেউ মাইনা নেয়নি, কেউ মাইনা নেয়নি। আমি ওইখানে অনেক কষ্টে জীবনযাপন করছি, অনেক সময় অনেক লং টাইম ছিলাম আমি ওইখানে। তো তারা সব সময় আমারে খুব খারাপ চোখে দেখছে, আমি ঢাকার মেয়ে, আমারে পছন্দ করতো না। তারা গ্রামের লোক, তারা গ্রামের মেয়ে পছন্দ করতো। তো আমার হাজব্যান্ড জানেনি যে আমার দোকানে কাজ করতো, উনি আমাদের দোকানে ছিল, আমার ভাইয়ের দোকানে কাজ করতো। পরে মানে আমার বাগে যে দোকানটা ছিল ওইখানে কাজ করতো উনি। তো আমার হাজব্যান্ডে কিন্তু আমি অনেক ভালোবাসতাম, তারে আমি অনেক কিছু দিছি, এটা আপনারা অনেকে জানেন। আমি ওইখানে যাওয়ার পর আমি কখনো এক বিন্দুর জন্য শান্তি পাই নাই। আজকে এত বড় দুঃখ আমার ভিতরে ঢুকছে, যেই সাপোর্ট আমার ওই শ্বশুর বাড়িতে ছিল, ওই বাসুর দুইটা আজকে আর পৃথিবীতে নাই। এক বছরের ভিতরে আমার দুইটা বাসুর মারা গেল। আমার যে বাসুরটা আমাকে সাপোর্ট করতো সে মারা গেছে আজকে এই যে দুই দিন মারা গেছে। এতে আমি জানতে পারি নাই, অনেক পরে জানতে পারছি, মানুষে বলছে তারপর জানতে পারছি, কিন্তু কখনো ফোন দেয় না। আর ফোন তারা কেন বা দিব, আমার তারা ছাইরা দিছে, ফোন দিব কি জন্য, আমি তো আর কেউ না তাদের। তো আমার বিয়ের পরে আসলে আমি ঢাকার মেয়ে ছিলাম, আপনারা জানেন আমাদের ঢাকার মেয়ে যারা আছে, স্থানীয় মেয়ে কন বা বিদেশি মেয়ে কন, আমরা কিন্তু ঢাকায় দেরি করে ঘুম থেকে উঠি। তো আমিও দেরি করে ঘুম থেকে উঠতাম। তো এটা কেউ মাইনা নিতে পারে না, আমার শ্বশুর বাড়িতে কেউ মানতে পারে না। তো আজান দিতেছে, মাফ করবেন, আমি দ্রুত শেষ করতেছি। তো আমি সব সময় আমার শাশুড়ি চাইতো যে আমি ভোর পাঁচটার সময় উঠবো, উঠা ঘর ঝাড়ু দিব, এরকম বলতো। তো যেটা সঠিক কথা উনি বলছে, ওনার কথায় কোনো কষ্ট নাই। তা আমি কখনো পারতাম না তাড়াতাড়ি উঠতে। আমি সবসময় আমার ঘুম থেকে উঠতে আটটা বাজতো, সাতটা বাজতো, এরকম বাজতো। তা ওনাদের আবার একটা অভ্যাস যে ঘুম থেকে উঠে পুরো বাড়ি ঝাড়ু দেওয়া লাগে। তো পুরো বাড়ি আমাদের তো ঢাকায় জানেনি, আমাদের জায়গা কম থাকে, আমাদের ওই রকম ঝাড়ু দিতে হয় না। তো ওনাদের আমার শ্বশুর বাড়িতে বিরাট বড় আঙ্গিনা, আঙ্গিনা বলে ওনারা, আমরা উঠান বলি, ওনারা আঙ্গিনা বলে। তো ওইটা আমাদের ঝাড়ু, আমার ঝাড়ু দিতে বলতো। তো আসলে আমার ওই ঝাড়ু দেওয়াটা পছন্দ ছিল না। যেটা বলি সত্যি কথা বলতে কোনো লজ্জা নাই, সত্যি কথাই আমার কাজ করতে ততটা আগ্রহী ছিলাম না, আমার আমি ছিলাম না। তো লাকড়ি দিয়ে রান্না করতো, হাতে পায়ে কালি লাগতো দেখে আমি রান্নাও করতে চাইতাম না। পরে আবার রান্না করতাম, মানে করতেই তো হইব। তো পাতিলের তলার মধ্যে সাইটাই মাখাইয়া পরে রান্না করতাম। তো কষ্টের কথাগুলো আসলে অনেক কষ্টের কথাগুলো বলতেছি, আপনারা ভুল হলে ক্ষমা করবেন।
ওইখানে কেউ আমার মর্যাদা দেয় নাই। আমি গোসল করতে গেলে বলছে আমার দেরি হয়, আমি অনেক সময় গোসলখানায় থাকি, ওনাদের ডিস্টার্ব হয়। আমার গোসলে ভুল ধরছে, আমি সকালবেলা উঠি না ভুল ধরছে, আমি সোয়াবিন তেল বেশি করে খাই, তো তেল বেশি একটু খাইতাম, এটা সত্য কথা, গ্রামের মানুষ তেল কম খায়, আমি তেল একটু বেশি খাইছি। মোট কথা আমার ওইখান থেকে তাড়ানোর জন্য অনেক চেষ্টা করছে সবাই, সৎ জালেরাও যেরকম করছে ওই রকম শাশুড়িরাও করছে। আমি দোষ দিতেছি কিন্তু বাধ্য হয়ে, আমি দিতে চাই না আসলে, আমার লজ্জা লাগে দোষ দিতে, শাশুড়ির দোষ দিতে হয় না কখনো। অনেকে বলে শাশুড়ি নাকি মায়ের মতো, ভুল ধারণা, মা তো মাই, শাশুড়ি কখন মা হয় না, আর বউ কখনো মেয়ে হয় না। হাজার চেষ্টা করে দেখেন না, বউ কখনো মেয়ে হয় না আর শাশুড়ি কখনো মা হয় না। শাশুড়ি শাশুড়ি থাকে আর বউ বউই থাকে। তো ওই যখন আমার সাথে অশান্তি করতো তখন ওই বাসুরগুলো আমাকে সাপোর্ট করতো, বলতো যে আপনি এইভাবে ই করা ঠিক না, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, পরে এরকম বলতো। তো আজান দিতেছে, অনেক কথা বললাম, আসলে ভিডিওতে আইসা পড়ছে এই জন্য কথাটা শেষ করা লাগছে। তো আপনারা আমার ক্ষমা করবেন, ক্ষমার চোখে দেখবেন। আমি আসলে এটা চাই নাই যে এরকম করে আজানটা পড়বো, আমি বুঝতে পারি না যে আজান পড়ে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।